আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো ভিডিওটার উদ্দেশ্য হলো, এই আপনারা দেখতেই পারবেন যে ছোট বোনের জন্মদিন। আর অ্যাকচুয়ালি প্রত্যেক বছর ছোট বোনের জন্মদিনটা আব্বুই উইশ করে। তো এই বছর আমার আব্বা নাই, তো উনি মারা গেছে প্রায় 5 থেকে 6 মাস হয়েছে। এই তো জানুয়ারির 4 তারিখে মারা গেছে। তো এটা হলো কি মাস চলতেছে, মার্চ এপ্রিল মনে হয় চলতেছে। তো প্রায় 4-5 মাস হয়ে গেছে গা। তো 4-5 মাস হওয়ার পরে ছোট বোনের জন্মদিন বৈশাখীর 3 তারিখে। তো আগামীকাল রাত্রে, মানে এমনি তারিখ হলো গা 12টা, 2 তারিখ বৈশাখীর, কিন্তু আমি রাতের 12:30 বেজে গেছে, মার জন্য ওষুধ আনতে গেছিলাম। তো ওষুধ আনার পরে দেখি বাসায় এসে প্রায় 12:30 বাজে। তো ওষুধ আনতে গিয়েছিলাম আর রোগা কেক আনতে গেছিলাম, কিন্তু আসলে রাত্রে কেক পাই নাই। তো 12টার পর তো এমনিতেই 3 তারিখ হয়ে যায়গা, ঠিক আছে। তো ওই উদ্দেশ্যে মনে করেন যে আমি কি করলাম, কোনো কিছু না ডিসিশন পাইয়াম আমি একটা টমেটো কাইটা ফুল বানাইছি। তো অ্যাকচুয়ালি আমি এরকম টমেটো কাইটা কোনো সময় ফুল বানাই নাই, তো কালকেই ফার্স্ট ট্রাই করছি আর কালকেই বানাইছি। ট্রাইতে যতটুকু পারছি ততটুকু হয়েছে, ওটা আপনারা দেখতেই পারবেন ভিডিওর মাঝখানে। যে রাতে 12:30 বাজে ছোটো বোনের ওই টমেটো একটা ফুল দিয়ে উইশ করলাম যে হ্যাপি বার্থডে টু। তো ওই সময় ছোটো বোনের এক্সাইটেড কেমন ছিল আর ওর মন মাইন্ড কেমন ছিল এটা ভিডিওর ভিতরেই দেখতে পারবেন। আসলে খুব অনেকটাই কষ্ট লাগছে ওর। আর এটা করার উদ্দেশ্য হলো গা যেন আব্বা নাই যেহেতু, তো ওর ভিতরে যেন এরকম কোনো কষ্ট না থাকে যেন আমার বাবা নাই, এবছর আমার জন্মদিনে কেউ উইশ করলো না, তো বাবা নাই দেখা। তো এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রে একটা কষ্ট লাগে যদি বাবা না থাকে। তো বাবার কিছু স্মৃতি আছে, ওটা সবার মনে পড়ে। তো আমি বড় ভাই হিসাবে বাবার ওই জায়গাটা আমি নিজে এসে দাঁড়াইলাম। চিন্তা করলাম যে এবছর আমার বাবা নাই আর আমার বোনের জন্মদিন আমি যদি উইশ না করি তো বোন একটা কষ্ট পাইব। তো সব কিছুর ক্ষেত্রে মিলে চিন্তা ভাবনা করে দেখলাম যে না যাক, যা দা পারি আপাতত বোনের উইশ করা দেওয়ার কথা। আর আমি যদি 2 টাকা দামের একটা চকলেট দিয়ে উইশ করতাম ও অনেকটাই খুশি হইতো। তো ওরকম সময় ঈদের বন্ধের বাজার দোকানপাট অ্যাকচুয়ালি বন্ধ ছিল, এই কারণে দেখলাম ফ্রিজে টমেটো আছে। তো সুন্দর দেখে একটা টমেটো নিয়ে আমি ফুলটা বানাইলাম। তো ওটা দেখতে পারবেন। আর চলেন যাই দেখি ফুলটা কিভাবে বানাই আর কিভাবে উইশ করি। একটা টমেটো দিয়ে একটা ফুল বানিয়েছি, ফুলটা দেখতে কীরকম লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন। আসলে আমি এ নিয়ে প্র্যাকটিস কোনো সময় করি নাই, তাও করে দেখালাম। এই যে দেখেন কিরকম লাগতেছে। এটা হলো আজকে শারমিনের জন্মদিন, এটা আপনারা সবাই জানেন, এই কারণে এই ফুলটা আমি বানাইছি টমেটো দিয়ে। তো Happy birthday to you,
তাই তো।
happy birthday to you,
আজকে হ্যাঁ হ্যাঁ আজকেই তো।
happy birthday to you. তো কেমন লাগলো গিফট পাইয়া বড় ভাই থেকে?
গিফটটা খুব সুন্দর।
কেকটা অনেক সুন্দর।
এই যে দেখেন টমেটো দিয়ে একটা ফুল বানিয়ে দিছি, ছোট বোনের জীবনের লাইফের প্রথম। আর এরকম করে আমি কোনো সময় ওরা উইশ করি নাই, যেহেতু এবছর আব্বা নাই এই কারণেই করলাম, যেন ওর ভিতরের কষ্টটা না থাকে, যে বলতে পারবে যে বাবা নাই দেখা বড় ভাই বাপের মতন একটা কাজ করছে, যে প্রত্যেক বছর আব্বা উইশ করে, এবছর আর আব্বা নাই দেখা ওরকম কি উইশ করে নাই। তো ফার্স্ট টাইম আমিই করলাম এই প্রথম। তো ভাই তোমার কেমন এক্সাইটেড, কেমন লাগলো তোমার কাছে?
আমি কথা কইতে পারবো না।
Thank you.
তো ওর নিচেও আশ্চর্য হয়ে গেছে, ভাবতে পারে নাই এটা কোনো সময় হইব। তো দেখেন আসলে কাইন্দা দিছে। তো প্রত্যেক বছর আব্বা উইশ করে ছোটো বোনেরে, আর আমাদের ফ্যামিলির তিন ভাই বোনের যে কোনো একটা জন্মদিন হইলে যাই হোক যে আমার বাপে এটা মনে রাখে সব সময়। তো এই কারণে এবছর আমি ওই জিনিসটা মনে রাখা দিলাম বোনেরে, যে ওরকম কিছু দিতেই নেই, তো সামান্য একটা টমেটো দিয়ে একটা ফুল বানিয়ে দিছি। এই দেখেন কান্না করে দিছে।
Thank you.
দেখতে পারতেছেন এই যে কেক বেকারি। তো কেক বেকারিতে যায় দেখি, আর সবসময় বার্থডে হলে কেক বেকারিতে যায় বাসার সবাই, আর অ্যাকচুয়ালি বাবু হলো বেশি যায়। তো দেখতেছি কোনটি কত পাউন্ডের কেক?
কয় পাউন্ড লাগবে ভাই?
ছোট একটা লাগবে 1 পাউন্ডের।
লন 1 পাউন্ড 280 টাকা।
কোনটা এগুলো? আর উপরের
উপরে 1.5 পাউন্ড, ওগুলো 420 টাকা।
দিয়ে 1.5 পাউন্ড না? কেক নেওয়া কমপ্লিট অ্যাকচুয়ালি। তো ভাইয়া লাগতেছে। আর সবসময় বাবু শারমিন ওরা কেক নিলে, বাপ্পি ভাইয়া তিশা পুরো কেক যদি নেয় তো কেক বেকারি থেকেই নেয়। তো আমিও কি করলাম যে কেক বেকারি থেকে এসে একটা কেক নিয়ে নিলাম। তো 1.5 পাউন্ডের একটা কেক নিলাম। তো ওরকম করা হয় নাই, তো এ কারণে 1.5 পাউন্ডের কেক নিলাম। ভাইয়া এই জায়গায় তো শারমিনগুলো এখনো জানে না আমি কেক আনছি। তো দেখেন কেক বেকারি থেকে কেক আনছি। তো আমার ক্যামেরার পিছনে আছে রিমু মাল্টি ব্লগার ভাবি। তো অ্যাকচুয়ালি এই যে কেক সারপ্রাইজ তো সারপ্রাইজই, যেরকম করে দেওয়া যায় এটা তো আপনারা সবাই জানেন সারপ্রাইজ কীভাবে দিতে হয়, আমার থেকে তো আর শিখতে হবো না। আর কেকটা অবশ্য কেমন হয়েছে এটাও জানাবেন। এই যে 29তম শারমিন হ্যাপি বার্থডে, ঠিক আছে। আর এখানে ওরকম আহামরি কোনো কিছু করি নাই, কারণ কিছু করি নাই বলতে 5-6টা বেলুন নিচে রাখছি অ্যাকচুয়ালি, এই দেখেন। আর 5.5 5.5 তো এখানে আছে। ওগুলো আনলে তো মনে করেন যে হাউকাউ চিল্লা ফাল্লা কইরা পুরো এলাকা ধ্বংস করে দেবো। আর এই যে চাকু, আর এটা তো বুঝতেই পারছেন কি গ্যাস কাঠি ম্যাচ, কারণ এটা অবশ্যই লাগবে, কারণ ধরাইব এ কারণে। আর সব কিছু একটু গুছগাছ করতেছি, কারণ কি লেগে পোলা পাই না আইব তো। পোলা পাইন বলতে আমার ওরকম কোনো পোলা পাই নাই, আমার এক ছেলে এক মেয়ে, এটা আপনারা সবাই জানেন। আর আপনাদের ভাবি আছে, তারপর রিমু মাল্টি ব্লগার আছে, এই দুই তিনজনে এক হোক।
আমি পারলে।
আর ভাবি এসে বসে এই তো দেখছেন সাইজা গুজা পুরা মিস্টার পারফেক্ট হয়ে গেছে গা। এই দেখেন। Happy birthday to you, happy birthday to you. তো পরে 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 সবাই পরে। তো বোন আপনি সামনে আসেন।
তাই না?
বেলুন বেলুন।
এ দেখেন পোলা পাইন কেমন লাগাই দিছে।
দাও বাবা, তিনজন এত তিনটা দাও এক কালার।
তো দেখেন এই যে
আমি এই জন্যই ভাবতেছিলাম যে আসলে ও টাইমে শারিফা নতুন জামা পরছে কে, সারাফাত নতুন জামা পরছে কে?
বার্থডে বার্থডে বয় আইসা পড়ছে। তো বোন
আবার আমারে যাইয়া শারিফা কইতাছে, কয় আমাকে একটু লিপস্টিক দিয়ে দাও। আবার সারাফাত কয় তোমার জন্য পিঙ্ক কালারের মোমবাতি আনছি, পিঙ্ক কালার.
এই দেখেন কেমন করে কি ছাতা,
মোমবাতি তো জ্বলে নাই।
মোমবাতি জ্বলবো, মোমবাতিকে আমি জ্বালামুনি, মোমবাতি জ্বালাইবো। এই যে ফুপ্পি।
ওই ব্যাগ কেন? ওই ব্যাগ ওই ব্যাগ ওই ব্যাগ কেন?
ইয়ে হ্যাপি বার্থডে ফুপ্পি।
ওই ব্যাগ কেন? দাদির ব্যাগ কেন?
ইয়ে
তো ছোট বোনকে এই প্রথম সারপ্রাইজ দিলাম, জীবনে আমি কোনো সময় এরকম করে সারপ্রাইজ দেই নাই। অ্যাকচুয়ালি কি ভাই আমি দিছি তোমাদের?
দিত আগে আগে, যেমন আমার হচ্ছে ছোটবেলা থেকে এই পর্যন্ত, মানে যখন থেকে আমি বুঝি তখন থেকে প্রতি বছর আমার বার্থডে সেলিব্রেট হয়, প্রতি বছর, কোনো বছরই মিস যায় না।
এটা নিয়ে বাসায় খেলবো আমি।
হ্যাঁ, দুই এক বছর কি হয়, যেমন গত 2 বছর যাবত আমার বার্থডে হচ্ছে রমজান
ম্যাচ ম্যাচ
আমি পারি।
মাসে পড়ে, আর রমজান মাসে পড়ার কারণে কখনোই আমরা বার্থডেতে কিচ্ছু করি না, জন্মদিনে কিছুই করি না।
আমার হাতে যাবে
তবে সবার আগে ওই জন্মদিনে সবার আগে আমার সব সময় আমার আব্বু
এই সারাফাত,
ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, দুজনে মিলে দাঁড়াও।
উইশ করে। এটা যখন আব্বু বাহিরে ছিল তখনও করতো, আবার যখন বাংলাদেশে ছিল তখন তো কোনো কথাই ছিল না। তো গতকালকে সারা একটু চুপ থাকো ফুপি, একটু কথা বলি।
আয়, কথা বললো না।
এই
গতকালকে রাত্রের বেলা ভাইয়া হচ্ছে গিয়ে যখন আমাকে ফার্স্ট উইশ করছে তখন আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলাম। কারণ হচ্ছে প্রতি বছর সর্বপ্রথম উইশ করে আমার আব্বু। আমার আব্বু ছাড়া আমাকে কেউ কখনো এইভাবে উইশ করতো না, মানে প্রতি বছর আমার আব্বুর কোনো বছর মিস হইতো না।
আমার দাদা ছাড়া আমার যেটা আমার ফুপির আপু, আমার দাদা ছাড়া কেউ ভালোবাসে না, কেউ সাইকেল ঠিক করে এনে দেয় না।
তো মানে তখন অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলাম, আমার অনেক বেশি খারাপ লাগছে। আর এখন অনেক বেশি খুশি লাগতেছে যে আব্বু নাই কিন্তু ভাইরা সেই দায়িত্ব পালন করতেছে।
আমারও কিন্তু আমি তার জন্য আমার আমাকে অনেক কিছু কিনে দিত, তোমাদেরও, আমাকেও ভালোবাসতো আর তোমাদেরও ভালোবাসতো।
এমনিতে ভাইয়া কখনোই করে নাই, বাট এই বছর আব্বু নাই বলে করতেছে আমার যতটুকু মনে হয়। আর আমি ভাবি নাই আসলে এটা হবে, কারণ বাবু নাই বাসায়, তার উপরে হচ্ছে গিয়ে সিচুয়েশন খারাপ।
হ্যাঁ, আমাকে একটা গিফট দিয়েছিল আমার সাইকেল, আমারও একটা গিফট দিয়েছিল, সেটা হচ্ছে চকলেট।
আগে ঈদের আগে থেকে মারে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ডেটও চলে আসছে, বাট আমরা এখনো যাইতে পারি নাই কারণ হাতের অবস্থা খুবই খারাপ, হাত ফাঁকা, সেই জন্য হচ্ছে করা হয় নাই, মানে কিছুই হয় নাই।
আর দিয়েছিল চুলা। আই না না কাঁদে। আই তোমাকে
তো ওরকম আমার লেবাস দেখেই বুঝতে পারতেছেন যে আসলে মানে এই টাইপের কিছু হওয়ার কোনো কথাই ছিল না।
কাঁদে দিনি।
আর আমি হলো ওই ঘরে বসে বসে ফোনে কথা বলতেছিলাম।
না লাইটটা ধরে
Thank you so much.
ওই বারান্দার ডাইনিং এর।
আমি হলাম আমি ভাই তুমি বোন, আমিও বোন। হ্যাঁ, আর আমি একটা ভাই, আর দুইটা ভাই, একটা ভাই, একটা ছোট
তো এটার মধ্যে আমার মাও শামিল ছিল।
আর হচ্ছে রিমু।
ভাই। হ্যাঁ, দুইটা ছোট ভাই, দাঁত লিব।
তো মা মেয়ের কতটা মহব্বত দেখেন, হয়তো আব্বুর কথা মনে পড়ছে, কারণ শারমিন একটু কান্না করতেছে। আর কান্না করাটাই সবচেয়ে বেস্ট, কারণ কি কারণ আমি জানি যে প্রত্যেক বছর আমার বাবা হয়তো এরকম করে করে, তো আজকে এবছর আমার বাবা নাই, তো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি বোনের কষ্টটা জানি দূর হয়।
আমার বাবা
আর অ্যাকচুয়ালি কিছু বলার নাই, কারণ মা বোনের কান্না দেখলে আসলে নিজের কাছে অনেকটা খারাপ লাগে। আর আপনাদের ভাবিও ওখানে কান্না করতেছে, ছোট ভাই নাই। তো দোয়া করবেন জানি আমি সবসময় মা বোনেরকে খেয়াল রাখতে পারি, আর আমার মা বোনের জন্য সবসময় দোয়া করবেন। আমি আসলে বোনের এরকমভাবে দিতে চাইছিলাম না, তাও চিন্তা করলাম আমার বোন কোনোদিন বলবে যে আমার আব্বা নাই দেখে এবছর আমার জন্মদিনটাও কেউ এরকম করে করে নাই। তো ওই কষ্টটা দূর করার লিগাই আমি এতটুকু করছি, নাহলে করতাম না। তো দেখতে থাকুন পরবর্তীতে কি হয়। তো অবশেষে ছোট বোন এই যে বাতি ধরাই দিছে, মোমবাতি, আর সবাই অনেকটাই খুশি হন, কারণ খুশির কারণ আছে।
হাত দাও, হাত দাও, হাত দাও মা, হাত দাও। শারিফা, শারিফা, মুনিয়া হাত দাও। এখানে আসো, এখানে আসো মুনিয়া।
এই যে দেখেন,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Sharmin, happy birthday to you.
birthday to you, happy birthday to you, happy birthday to you, birthday to you. তো দেখতেই পাচ্ছেন আপনাদের ভাবি খুবই খুশি, আর আমার ছোট বোনও খুবই খুশি। কতক্ষণ আগে ওর মনটা অনেক খারাপ ছিল, ওটাও আপনারা দেখছেন। আর এখন মোটামুটি অনেক দুজনেই খুশি আছে, মাও খুশি, তো শারমিনও খুশি। এই তো সারা ভাত খাওয়াই দিচ্ছে। শারিফা তো নিজেই নিজে খাচ্ছে। শারিফা তুমি কি খাও? চকলেট। তো মুনিয়াকে খাওয়াই দাও।
চকলেট মজা শারিফা?
মুনিয়া নাও।
শারিফা চকলেট মজা?
ওকে।
ও বাবা, দেখি তোমাকে একটু সো সুইট লাগতেছে। হাই বলে দাও।
তো
হাই,
এই যে শারমিনের বান্ধবীকে খাওয়াই দিতেছে আমার কাছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
সেই কেকটা
কেকটা ভালো হয়েছে, সবারই তো খাওয়া দাওয়া শেষ।
তো জানি না কেমন লাগছে আপনাদের কাছে, কিন্তু আমার কাছে অনেক মজা লাগছে কেকটা।
হ্যাঁ, কি খাইছে?
হ্যাঁ না খাও, আমার বোন তো খাইছে।
হয়ে গেছে রে, গরম হয়ে গেছে।
না, কেকটা আসলে মজা ছিল না ভাবি?
তাকে দাও, গরম হয়ে গেছে।
হ্যাঁ, ব্যথা পাবে, ব্যথা হবে বোন, ব্যথা হবে।
কেকটা মজা ছিল। না না একটু খান।
ফাটতে যাবে এই গরমে।
খুব ভালো হয়েছে, অনেক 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 ধন্যবাদ এভাবে আমার জন্মদিনটা সেলিব্রেট করার জন্য। আমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এটার মধ্যে অনেক ইনভলভ ছিল, আমার ভাই ছিল, আমার মা ছিল, ভাবিও ছিল, কারণ সেও পরিপাটি। যারা যারা পরিপাটি আছে তারা সবাই ইনভলভ ছিল, আর একমাত্র আমি দেখেন ফকির নিবেশে আছি, আমি ইনভলভ ছিলাম না।
তো বুঝতেই পারছেন উনি ইনভলভ ছিলেন কারণ ওনাকে জানানো হয় নাই ওরকম কইরা, ঠিক আছে? এই কারণে কি ভাবি, যেহেতু জানাই নাই শারমিনকে, আর না জানানোর কারণ আছে যে শারমিনকে জানাই নাই, যদি শারমিন জানতে পারে তাহলে ও নিজের থেকেই কইবে যে ভাইয়া এটি করার কোনো দরকার নাই, যেহেতু বাবু বাসায় নাই, তো মারও শরীরের অবস্থা অতটা ভালো না, এই কারণে হলো গা ওরকম করে জানে না। ছোট্ট একটা কেক আনছি, বেশি বড় আনি নাই। তো আপনারা ভিডিও তো দেখতেই পারছেন যে কেকটা অনেকটাই ছোট, অনেকটাই, কারণ 4-5 জন লোক, এই কারণেই মনে করেন যে ছোট্ট একটা কেক আনলাম আর আয়না কাটলাম, মারও খুশি করলাম, ছোটো বোনরও খুশি করলাম, আর অ্যাকচুয়ালি জন্মদিনটাও পালন করা হইলো।
এদিকে
বোন জানি কোনোদিন বলতে না পারে যে আব্বু মরার পর আমার ভাই বোন করা হয় না ওরকম করে জন্মদিন, এই কারণে মনে করেন করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, আর আমার পাশেই থাকবেন সবাই। আর আমাকে অনেকটাই সাপোর্ট দিয়েছেন, আর সাপোর্ট যদি না দিতেন হয়তো আমি এতটুকু আসতে পারতাম না। তো এর মতো এখানেই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর থাকবেন।